হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় নতুন চাষি জানতে চেয়েছেন যে আপু আমি চাষ করতে চাই কিন্তু কিভাবে করব বুঝতে পারছি না, আমাকে আপনি যদি একটু সহযোগিতা করেন প্লিজ আপু। আপনার জন্য পরামর্শ হলো যে আপনি শুধুমাত্র মাশরুম না, যে কাজটাই করবেন সেই কাজটা যদি আপনি জেনে করেন তাহলে আপনি স্থায়ী হওয়ার সুযোগ থাকে। আর যদি আপনি না জেনে করেন সেক্ষেত্রে আপনার সময় নষ্ট এবং টাকা নষ্ট দুটাই নষ্ট, আপনি খুব একটা সামনে এগোতে পারবেন না। যদিও পারেন সেটা অনেক লং প্রসেস, খুব সহজেই আপনি ভালো কিছু করার সুযোগ থাকে না। তো সেক্ষেত্রে সবার আগে আপনাকে বা আপনার মতো যারা নতুন মাশরুম চাষ করতে চায় তাদেরকে বলবো যে কোথাও থেকে প্রশিক্ষণ নিয়ে তারপরে আপনি প্রথমে 50 বা 100টা নিয়ে শুরু করেন। এটার উৎপাদন শুরু হলে এটার স্যাম্পল নিয়ে মার্কেটিং করেন, তারপরে ধীরে ধীরে আপনি মার্কেট বিল্ড আপ করেন এবং দ্বিতীয় মাসে আবার 50 বা 100টা বসিয়ে ধারাবাহিকভাবে সার্কেলিং আকারে বসান এবং তৃতীয় মাসেও অল্প কিছু বসান। কারণ আপনার যদি পণ্য না থাকে সেক্ষেত্রে আপনাকে ভোক্তা যখন চাইবে দিতে পারবেন না। মাশরুম এমনই একটা জিনিস যেটা যে কেউ করতে পারে এবং বিক্রি কাঁচা অবস্থাতে না করতে পারলেও শুকানো যায়, শুকিয়ে বিক্রি করা যায়। শুকিয়ে বিক্রি করার পরেও যদি মনে হয় যে না এটাতে আরেকটু চাহিদা অনুযায়ী কম হচ্ছে, তাহলে আপনি পাউডার করতে পারেন। পাউডারটাও 1 বছর মেয়াদি আপনি সংরক্ষণ করে বিক্রি করতে পারবেন। মাশরুমের দিক থেকে একেবারে লস বলতে হয় না, আপনি ফ্রেশ বিক্রি করতে পারলে সবার থেকে ভালো। তারপরে অপশন থাকে শুকনা মাশরুম, তারপরে অপশন থাকে পাউডার মাশরুম। সো আপনি ভালো কোথাও থেকে প্রশিক্ষণ নিয়ে অল্প আকারে শুরু করেন এবং মার্কেট ধরেন, এটাই হয়েছে আপনার জন্য সহযোগিতামূলক পরামর্শ দেয়া। এরপরে যখন যদি আমার কাছ থেকে প্রশিক্ষণ নেন, সেক্ষেত্রে প্রশিক্ষণের পরে আপনি যখন চাষ শুরু করবেন 1 বছর পর্যন্ত ফ্রি গাইডলাইন এ কারণেই দেয়া হয়, যেহেতু মাশরুম চাষ ওয়েদারের ভেরিয়েশন অনুযায়ী অনেকটাই বুঝে শুনে আপনাকে চাষ করতে হয় সে অনুযায়ী আপনাকে 1 বছর পর্যন্ত ফ্রি গাইডলাইন দেয়া হবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং যারা জানতেন না তারাও জেনে নেবেন যে মাশরুম চাষ শুরু করার আগে আসলে কি করণীয়। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।